Hello guys, my name is Asif Iqbal from Code Cluster, your business branding partner. রাস্তায় যেতে যেতে আপনি অনেক সময় দেখবেন যে কিছু জন লিফলেট বা প্যাম্পলেট আপনাদেরকে দেয়। এটা যদি আপনি দেখেছেন তাহলে আপনি সঠিক ভিডিও দেখছেন। এটাকে আমরা বলি BTL অ্যাক্টিভিটি। BTL অ্যাক্টিভিটি মানে কি, যে কোনো ব্র্যান্ড বা কোচিং সেন্টার নিজের ওপেনিংয়ের সময় বা কোনো বিজনেস প্রমোশনের সময় তারা নিজেদের লিফলেট বা প্যাম্পলেট, মানে নিজেদের যে জিনিসগুলো আছে সেটা লিফলেটে ছাপিয়ে সেই লিফলেটটা প্রোভাইড করে এবং কাস্টমারদেরকে দেয়, মানে ভিজিটার্সদেরকে দেয়। তো সেই ক্ষেত্রে যেটা ওরা করে সেটা পুরোটাই ভুল করে। যদি তারা সাপোজ আমি একটা কোচিং সেন্টারের কথা বলছি, একটা কোচিং সেন্টার নিজের পুরো জিনিসটাই যে আমি ফাইভ টু নাইন বা ওয়ান টু টেন আমি কোচিং করাচ্ছি, আমাদের কোচিং বেস্ট, কিন্তু অত পড়ার সময় কার আছে ভাই? তুমি দেখবে, আমি দেখবো, আমি তুমি দেখার পর একবার দেখবো ফেলে দেবো, ঠিক আছে। সেকেন্ড নাম্বার আমরা নেবো না। থার্ড নাম্বার হচ্ছে হয়তো সেটাতেই ভেলপুরি করে খেয়ে নেবো অ্যাকচুয়ালি। তো সেই জিনিসটা অ্যাকচুয়ালি BTL মার্কেটিং না। এটা কি করছে, মানে লিফলেট বা প্যাম্পলেট যে ছাপানোর যে খরচা, তারপরে একটা মানুষকে হায়ার করছে, সেই মানুষের হায়ারিং এর কস্ট, সবগুলোতে ওদের কোনো প্রমোশন হচ্ছে না। অ্যাকচুয়ালি লিফলেট ডিস্ট্রিবিউশন বা প্যাম্পলেট ডিস্ট্রিবিউশনে কোনো প্রমোশন হয় না, এটা একদম আউটডেটেড। কিন্তু সেই ক্ষেত্রে এই BTL অ্যাক্টিভিটি যেটা আমি বলছি, সেটা যদি আপনারা সঠিকভাবে করেন না, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের প্রচুর পরিমাণে কাস্টমার আসতে পারে। যেমন একটা আমি সিম্পল এক্সাম্পল দিই। সাপোজ ধরুন আপনার একটা কোচিং সেন্টার আছে, আর একটা ইউএসপি কি? ইউএসপি মানে হচ্ছে ইউনিক সেলিং পয়েন্ট, যে আপনার কাছে লোক কোর্স কেন নেবে? সিউড়িতে বা অন্যান্য জায়গায় আরো অনেক কোচিং সেন্টার আছে, তাদের কাছে কেন নেবে না, আপনার কাছে কেন নেবে? সেটা তো একটা দেখাতে হবে। যদি আপনি দেখাতে পারেন যে আপনি কিছু একটাতে ডিফারেন্সিয়েটেড, যেরকম আপনি একটা কোর্স সেল করছেন বা আপনি কোচিং যেটা করাচ্ছেন সেখানে সমস্ত স্টুডেন্টরা ফার্স্ট, কেউ লাস্ট নেই। সেকেন্ড হতে পারে যে আপনি যে কোচিং করাচ্ছেন আপনি ওয়ান অন ওয়ান কোচিং করাচ্ছেন, এগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে। তাহলে এখানে আপনি কি করতে পারেন যে রাস্তার মধ্যে একটা টেন্ট নিয়ে সেখানে আপনি একটা নর্মাল ছেলে যে আপনার কাছে হয়তো আজকে বা কালকে মানে ভর্তি হয়েছে, আর একটা এক্সপিরিয়েন্স যে আপনার কাছে কোচিং করছে, তাদের দুজনের মধ্যে একটা ডিবেট করান। সেই ডিবেটের ভিডিও করে আপনি Facebook, Instagram, social media marketing করুন। সেক্ষেত্রে কী হবে, লোকে জানতে পারবে যে আপনার ডিফারেন্সিয়েট কোথায় আর আপনি আপনার ইউএসপি কোথায়। এখানে আপনার স্টুডেন্ট বা কাস্টমারের অভাব হবে না, ঠিক আছে। তো এই পদ্ধতিগুলো এখন চলছে। এই পদ্ধতি আমরা যদি ট্রেন্ডের সাথে না যাই তাহলে কোনোদিনই আমরা বিজনেস গ্রো করতে পারবো না। তো সেই ক্ষেত্রে এরকম করা উচিত। আর এরকম ইন্টারেস্টিং নিজের বিজনেস ডেভেলপমেন্ট বা নিজের কেরিয়ার ডেভেলপমেন্টের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো চললাম।